মানে আমরা এলাকার মাঝে তো আমরা আপনারা এইভাবে সাইরেও দিতারি না, এইভাবে রাখতেও পারি না।
তোমরা এই বিয়া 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 না করে তোমরা না এক দুই মাস করে লইছ, এই কৈফিয়ত দিয়ে শেষ করতে না। বিয়া ছাড়া তোমরা রইলা কেন একখানো এক বিছনা?
এটাই আমার সবচেয়ে বড় ভুল, কারণ আমি এক জায়গাতে অন্য জায়গা থেকে অন্য জায়গায় আইছি।
তুমি কেমন রইলা? তুমি মায়া মানুষ, তুমি কেমন রইলা এক জায়গায়?
হ্যাঁ আমারে বলছে আমারে বিয়ে করতো, আমি অনেকবার কইছি হ্যাঁ যে বিয়ে ছাড়া একটা সমাজে এরকম হইছে না।
এর লাগি একদিন আর দুই দিন হইলে একটা মানানসই আছে, তুমি দুই মাস এক বিছনায় কেমন রইলা?
আমি কথাটা বুঝে উঠতে পারছি না, আমি কার লগে শেয়ার করতাম।
এখন দেখি পর্যায়ে আমার শেষ হয়, আমারে কয় আমি চলে যাইতাম।
কই চলে যাইতেন কয়?
যে জায়গা থেকে আমার লিয়ে এসে আমার কালকে চারশো টাকা হাতে দেখি পরিস্থিতি আরো দিন দিন অনেক খারাপ, আমার লগে খারাপ আচরণ করে। আমি তিন দিন দিকে না খাওয়া রান্ধি না খাইছি না। হ্যাঁ তো তুই জায়গা সারাদিনের মতো, পরে সন্ধ্যায় বাড়ি আয়ে
কাজ করতে যায় না, সারাদিন সারাদিন রুমে বসে থাকবো না, কিন্তু আমি কাজ করি।
তাইলে এখন আপনি ও যেহেতু ভালোবাসা আনছেন, আপনারা বোঝান, আপনারা যদি বিয়ে এন পরিণতি হয়েছে বিয়ে, আর বিয়ে না হইলে আপনারা কিভাবে সেপারেট হইবেন? এই এলাকার, এটা এলাকার একটা মানিজ্যতের বিষয়, এই বাড়িওয়ালার একটা বিষয়, এই সব কিছু মিলাই দিলে আপনারা সেপারেট হইবেন না সংসার করবেন না বিয়ে করবেন, এটা আপনারা দুইজন একমত না হইলে
পূরণ করছে। হ্যাঁ আমি বিচার চাই, আমার কাছে কোনো ক্ষতিপূরণ চাই না। কি লিগে ও আমার মিশা কথা কয়ে লই আইলো?
হ্যাঁ হ্যাঁ, আমি বাড়িতেছি, আমি
ওই আমারে কইতো যে আমি একটা বিয়া করছি, আমি যদি বান্ডে নিতে পারি, ও আমারে কইতো যে দুইটা বিয়া করছি, তাহলে আমি ওই আইলাম হয় নয় কি বাসায় গেলাম হয়।
ওই যে দিল দাদা আমার
এই অপরাধটা করছে কি লাইগা?
না
ও যদি একটার কথা কয় আমি যদি আইতে পারছি, দুইটার কথা কয় না আইতে পারতাম।
বাড়িতেছি।
ওই এই অপরাধটা করলো কি লাইগা আমার লগে? আমি ভাইবে দেখতাম যে আমার আহন ঠিক হইব নাকি ঠিক হইতো না। মানুষের ভুল হয়, একটা বিয়ে মানুষ করে বউ জায়গা সম্পর্ক কইরা। আমি তো ভাবছি এটাই হয়েছে ওর জীবনে।
তাহলে মেয়ে তো ঠিক কথাই কর, আর বিচার কর।
একটা বিয়ের কথা শুনতে যদি আমি আইতে পারি, ও দুইটা বিয়ের কথা করলো না কি লেগে? এত প্রতারণা আমার লগে করলো কেন?
তুমি তো কইছো তোর বিয়ে হয়েছে, তোমার তো বিয়ে হয়েছে, বাচ্চা আছে দুইটা।
আমার বিয়ে হয়েছে না কোনো।
হুম,
তুমি আমার ফোনেই চিনছো?
শুনে শুনছি একটা মহিলা দেখ, মহিলা একটা একটা সন্তান হইলে মানে দেখ লক্ষণ দেও, একটা মহিলা না দেখেছে একটা।
হ্যাঁ ফোনেই চিনছো।
দুইজনে একজনে আরেকজনের ভালোবাসা আইছেন নাকি?
হ্যাঁ জি,
হ্যাঁ, ভালোবাসা আইছেন, তো ভালোবাসার পরিণতি তো বিয়া নাকি? তো অনেক কি বিয়া করবেন নাকি আপনি?
আমি আমি বিয়ে বইতাম, কিন্তু হ্যাঁ গার্জিয়ান সহ সবাই যদি আয়ে তাহলে আমি বিয়ে হইতাম, আর হে যদি গার্জিয়ান কোনো না আয় তার না তারে তাহলে আমি বিয়ে হইতাম না।
আপনি আসার সময় তো তার গাছ
গার্জিয়ান কিন্তু এখন তো পরিস্থিতি অন্যরকম। হ্যাঁ আমারে কইছে যে আমি একটা বিয়ে করছি, কিন্তু আউনের পর আমি শুনছি যে হ্যাঁ তিনটে বিয়ে করছি। এটা কেমনে সম্ভব হয়?
মানে আপনি শুনে আইছেন একটা বিয়ে,
একটা হ্যাঁ আমারে কইছে যে আমি একটা বিয়ে করছি, বাদে বউ গেছে গা। সবার জীবনে ভুল হইতে পারে, কিন্তু হ্যাঁ এমন তোরে স্বীকার করছে না যে হ্যাঁ তিনটা বিয়ে করছে, কিন্তু হ্যাঁ গ্রাম সম্বন্ধে জানা গেছে চেয়ারম্যানের ধারণা হ্যাঁ তিনটা বিয়ে করছে।
একটাই করছে, একটাই সত্য।
চেয়ারম্যানের লগে হ্যাঁ কি শত্রুতা যে হ্যাঁ মিছা কথা কইতো হ্যাঁ লাগে।
কেউ বিয়া কটা করছেন? তো হে বউ
হ্যাঁ এখন তোরে কইতেছে যে একটা বিয়ে করছি
ডাইভোর্স করে দিছে, কাগজপত্র আছে না, ডাইভোর্স করে দিছে না,
হে বউ আছেও না, ছেলে মেয়ে নাই? আর আপনার কোনো বিয়ে নাই? আপনি বিয়ে করছেন না?
না,
হ্যাঁ,
বিয়ে করছে, বিয়ে করছে, বাচ্চা আছে দুইটা,
কি কয় আপনার বল?
আমি বিয়ে করছি না।
হ্যাঁ, আপনার বল।
বাচ্চা আছে দুইটা,
তুমি জানো না আমার খবর, তুমি ভালো আমার সে জানো না।
আমি জানি, আমি জানি
তাহলে মানে বিয়ে শাদী তো বিষয় না, আপনারা বিয়ে ছাড়া তো আর একসাথে থাকতে পারেন না। এটা কোনো সমাজও মাইনা নিবে না, আইনও মাইনা নিত না।
হ্যাঁ যদি কোনো গার্জিয়ান না আনতে আর আমি বিয়ে করতাম না।
তো না বিয়ে বইলে এখন কি করবেন?
হ্যাঁ যেটা যে যেমনি নিয়ে আসে হেমনি দিয়ে হোক, আমার সমস্যা নেই, কিন্তু আমার জীবনের ক্ষতিপূরণ দিতে হবে। আমি একলা এই জায়গায় আইছি না, হ্যাঁ আমার লইয়া আইছি, মিথ্যা কথা কয়ে প্রতারণা করে লইয়া আইছে আমার।
কি মানে ক্ষতি?
বলছে যে আমি বিয়ে করব, বিয়ে করছি করছি না, বাদে আমি বিয়ে করছিলাম একটা বউ গেছে গা, কিন্তু আউনের পরে এই জায়গায় শুনে অন্য নেশা পানি করে, হ্যাঁ লগে থাকা আমার পক্ষে সম্ভব না। আমি আগে হয়তো জানছি না, কিন্তু এখন জানার পরে আমার থাকা সম্ভব না।
ভাই, জীবনে কোনোদিন আমি নেশা পানি করছি এই কথাটা কিন্তু ভাই জীবনে আমি কোনো
আচ্ছা জীবনে বিয়ে করছো না, তিনটে তিনটে কেমনে বিয়ে করছো?
বিয়ে করছি একটা কাগজ তো নাম্বার দিয়ে কথা বলতে হবে, সমস্যা।
তাহলে মানে আপনার ফয়সালা কি? আপনি মানে গার্ডিয়ান না আইলে,
গার্জিয়ান না এলে আমি বিয়ে হইতাম না। আমি আইতারি একলা, সমস্যা নেই, কিন্তু হ্যাঁ গার্জিয়ান আমার লাগবে,
গার্জিয়ান আইলে
গার্জিয়ান না এলে বিয়ে হইতাম, তাছাড়া বিয়ে হইতাম না।
হ্যালো,
তো পরে আর না হইলে হাই নিয়ে দিয়েই তো আপনারে।
ইয়ার বাদ ওই মসজিদ তারা বাদ
এই তো অপরাধ করছি, ভালোবাসি, এই তো অপরাধ।
একটা স্যার আছে, যে মামলা আছে
এই তুমি কও কি সিদ্ধান্ত এখন?
প্রায় শেষ।
বিয়ে করবো আমি, আমি আনছি বিয়ে করবো, আমি আনছি বিয়ে করবো, আমি বিয়ে করবো,
হ্যাঁ।
এতদিন বিয়া করছো না কি রে? দুই মাস থেকে এমনি রাখছো কি রে আমারে? আমি তোমারে কইছি না আমারে বিয়া করতা,
টিয়া পয়সা তো এসে করতেছে।
তেমন কই থেকে হইব হ্যাঁ? এত দুই মাস হয়েছে না, একদিনে কেমনে হইতো? আমি তোমার লগে সংসার করতাম না।
মানে এইটা করলে হতো না, তুমিও তোমার গার্জিয়ান আনো, তো তুমি।